আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার গাছ থেকে তুলে পুঁই শাক রান্না করে দেখাবো। পুঁই শাক বা পুঁই মেটুলি, আর এর সঙ্গে অল্প কিছু পাতাও আছে। তো গাছটা না অনেক পুঁই শাক হয়েছিল, তো গাছটা এখন অল্প পুঁই শাক হয়েছে। কীভাবে গাছটা মারা গেছে কি জানি বুঝতে পারছি না। একদম অল্প কিছুটাই পুঁই শাক হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আগে অনেক করে পুঁই শাক হতো, কিন্তু এখন একদমই অল্প পুঁই শাক হয়ে গেছে। তো কেউ কি কেটে দিয়েছে কি ছিঁড়ে দিয়েছে কিছু বুঝতে পারছি না। তো যতটুকুই হয়েছে ততটুকুই খেয়ে নিচ্ছি কেটে। তো এরপরে তো পুঁই মেটুলিগুলো পেকে যাবে, অতটা ভালো লাগবে না, তাই সবগুলো কেটে নিয়েছি। যতগুলোই ছিল একদম অল্পই ছিল, তো কেটে নিয়েছি। এটিকে ভালোভাবে ধুয়ে নেব। তো এখান এখন যদি ভালোভাবে ধুয়ে নিই, বাড়িতে গিয়ে এটিকে অতটা ধুতে হবে না, অনেকটা বালি থাকে, তো সেজন্য ভালোভাবে পরিষ্কার, পাতাটাও পরিষ্কার করে নিচ্ছি আর পুঁই মেটুলিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি বেছে কেটে নেব। তো আমার তো এখন টাইম কলের পানি চলছে, এরপরে পানি চলে যাবে, সেজন্যে আগে ধোয়াধুয়ির কাজটা সেরে নিলাম। তো আগে আমার পুঁই মেটুলিটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে, তো আমি বেছে পরিষ্কার করে কেটে কুটে রেখে দিয়েছি। তো আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় সাইজে একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে সবগুলি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। নিয়ে এর মধ্যে আমি যে পুঁই শাক পুঁই মেটুলি যে বেছে রেখেছিলাম ডাঁটাটা, আর এর মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি। তো আলু না দিলে পুঁই মেটুলিটা ভালো লাগে না। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পুঁই মেটুলি আর পুঁই শাকের অল্প কিছু ডাঁটা, আর এর সঙ্গে আলুও আছে। ওই যে বললাম না দুটো আলু নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে মশলা কিছু দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখুন কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো এটিকে ভালোভাবে কষে নেবো। তো আমি তো এতে এতটুকু পানি দিইনি এখনও, তো অল্প একটু পানি দিয়ে দেবো, তা নাহলে কী হবে, এটি পুড়ে যাবে। তো এটি ভালোভাবে কষে নেবো। একদম সিম্পলভাবেও যদি পুঁই মেটুলি আলু দিয়ে রান্না করা যায়, খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলো না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এর মধ্যে বেছে রাখা পুঁই শাকের কিছুটা পাতা রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, এটিকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। তো সিদ্ধ নাহলে ভালো লাগবে না, তাই পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। তো একটু ভালোভাবে নেড়ে নিলাম, এটিকে ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখুন শাকটি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে নে ওই মেটুলিটা রান্না করে নেবো। তো ব্যাস, আজকে আমার রেডি। গরম গরম ভাতের সাথে জমে যাবে।